আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলা অনেক কথা কথা তুলেছিলে।
খোলা চিঠি, চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, ফার্ম গেট, ঢাকা। প্রিয় ডাকপিয়ন আঙ্কেল, আমি তোমাকে কখনো দেখি নাই, তবে বইতে পড়েছি ডাকপিয়ন কাকে বলে, ডাকপিয়ন আমাদের কি কি উপকার করে। আমাদের বাসায় তুমি কখনো আসোনি, তবে এসেছে ডেলিভারি ম্যান, কুরিয়ার আঙ্কেল। আমি কখনো পোস্ট অফিস যাইনি, তবে রাস্তায় লাল রং করা বক্সটা দেখিয়ে মাম্মিকে জিজ্ঞেস করেছিলাম এটা কি, তখন আমি জানতে পেরেছিলাম এটা চিঠি ফেলার বক্স। শুনেছি একটা সময় নাকি এই বক্সে মানুষ ফেলতো, টাকা নয় চিঠি। বক্স ভরে যেত চিঠিতে, আর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে কেউ কেউ পায়ে হেঁটে কিংবা কেউ কেউ সাইকেলে করে চিঠি বাড়ি বাড়ি পৌঁছে দিতেন। দেখা হলে আকুল হয়ে জানতে চাইতো কোনো চিঠি আছে নাকি। মাঝে মাঝে বলতে, এই চিঠি, চিঠি আছে তোমার। সেই ডাকে মানুষ ছুটে আসতো অধীর আগ্রহ নিয়ে, বাদ যেত না বাড়ি ছোট বড়রাও। আর সেই চিঠি সবাই গুল হয়ে বসে মধ্যমণি হয়ে একজন পড়তো, সবাই খুব মনোযোগ দিয়ে শুনতো এবং প্রিয় জিনিসগুলোর খবর নেওয়া হতো। তারপর আসলো উত্তরের পালা। এই চিঠিতে এক এক করে সবার মনের কথাগুলো লিখে দিত। তারপর আবার সেই লাল বক্সের মাধ্যমে পৌঁছে দিত পত্র প্রাপকের কাছে। মায়ের কাছে শুনে বিষয়টা খুব ভালো লেগেছিল আমার।
জানো, তোমার লাল বক্সটা আমিও ব্যবহার করেছি। আমি একবার একটা খোলা চিঠি লেখা প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম। তখন খামে ভরে ডাক টিকিট লাগিয়ে চিঠিটা চট্টগ্রামে পাঠিয়েছিলাম। নিজের হাতে ডাক বক্সে ফেলেছিলাম। সেদিন আমার খুব আনন্দ হয়েছিল যেদিন শুনছিলাম তোমার ডাক বক্সে পাঠানো আমার লেখা চিঠিটাই নাকি প্রথম হিসেবে সিলেক্ট হয়েছে। তোমাকে কেন আমরা দেখি না? মাম্মি বলেছে তোমারও নাকি আমার স্কুল ড্রেসের মতো ড্রেস আছে, ওই ড্রেস পরে হাতে চিঠি নিয়ে আসিও। তুমি আসলে আমি অনেক গল্প করব। এসো কিন্তু, আমি তোমার অপেক্ষায় রইলাম। ভালো থেকো, খোদা হাফেজ। ইতি তোমার অদেখা বন্ধু ইবতিহাজ ইসলাম।
আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে তোমাদের।